বাড়িতে আজ একা, তাই ভাবলাম ভাতের সাথে মুসুরির ডালের বড়া বানাই। তোমাদের কাদের কাদের পছন্দ মুসুরির ডালের বড়া? তো দেখো, আমি খুব কম পরিমাণে এখানে মুসুরির ডাল ভিজিয়ে নিয়ে তারপর এটি শিল নোড়া দিয়ে বেটে নেব। বাঙালিদের সর্ষে ইলিশ হলে আর কি চাই? কিন্তু আজকে তো বাজারে ইলিশ মাছই পাওয়া গেল না, তাই ভাবলাম যে মুসুরির ডালের বড়া বানাই। একার জন্য আর কি রান্না করি। তো তোমরাও এভাবে বানিয়ে দেখো, খুব মুচমুচে হবে কিন্তু। তো এরপর আমি দেখো ডালগুলো শিল নোড়া দিয়ে বেটে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দেব একটি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এরপর আমি এটি ভালোভাবে বেটে নেব। মনে রাখতে হবে যে পেস্টটি খুব যেন মিহি না হয়, কারণ বেশি মিহি হয়ে গেলে তেমন কিন্তু খেতে মুচমুচেও হয় না, টেস্টও লাগে না। তাই আমি এটি মিক্সিতে না বেটে আমি এটি শিলনোড়াতে বেটে নিয়েছি। দুবার বাটলে বেশ ভালো হয় কিন্তু। তো দেখো কি সুন্দরভাবে পেস্টটি হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো আর একটু হলুদ। মুসুরির ডালের বড়া অনেকটা মাছের বড়ার মতো লাগে কিন্তু। তো এরপর আমি দিয়ে দিয়েছি এতে পরিমাণ মতো লবণ। তো এরপর আমি মিশ্রণটি ভালোভাবে একটু জল দিয়ে মেখে নেব। তো দেখো আমি একটু জল দিয়ে এরপর আমি এটি মেখে নিচ্ছি। শুধু আমার একার জন্য তো, তাই একটু কম করে করছি। তো ভাবলাম রেসিপিটি তোমাদের সাথেও শেয়ার করে নিই। তো দেখো এটি আমি এরপর ভালোভাবে মেখে নিচ্ছি। তো খুব ভালোভাবে আমার এটি মাখা হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে এটি ছোট্ট ছোট্টভাবে বড়ার মতো করে দিয়ে দেবো। তো দেখো আমি বেশ বড় বড় করছি না কিন্তু, কারণ এটি যখন গরম ঝোলের মধ্যে পড়ে তখন এটি আবার যখন ঢাকা দিয়ে রাখা হয় সেটি বেশ বড় বড় হয়ে যায় বড়াগুলো। তো দেখো এভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি খুব কম তেল মশলার মধ্যে রান্না করে, তাই আমি তেলটা খুবই কম দিয়েছি। তো দেখো আমি কিভাবে বড়াগুলো ভালোভাবে অয়েলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আমি মাঝে মধ্যে এরকম রেসিপির ভিডিও দিতে থাকি। তো দেখো খুব মুচমুচে ক্রাঞ্চি আর টেস্টি হতে চলেছে, তোমরা শুধু দেখতে থাকো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমি মাঝে মধ্যে এরকম রেসিপির ভিডিও দিতে থাকবো। তো দেখো এরপর আমি এক সাইডটা এটি পাল্টে নিচ্ছি, বড়ার যে এক সাইড সেটা ভালোভাবে হয়ে গেছে। তো এভাবে আমি ছোটো ছোটোভাবে বড়াগুলো সব বানিয়ে নেব। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এটি খেতে কিন্তু কতটা টেস্টি হবে। তোমরা এরকম এটি ভেজে নিয়েও খেতে পারো বা ঝোলের মধ্যে দিয়েও খেতে পারো, খুবই টেস্টি লাগে মুসুরির ডালের বড়া। আর এটি খেতেও হেলদি, যারা ডাল খেতে পছন্দ করে না তারা এটা খেতে পারে। তো এভাবে আমি ছোটো ছোটো অয়েলের মধ্যে দিয়ে বড়াগুলো সব বানিয়ে নেব। আমাকে এখন প্রেগনেন্সির কারণে ডাল খেতে ভালো লাগে না, তো তাই আমি মুসুরির ডালকে এইভাবে বেটে তার বড়া বানিয়ে খাই, খুবই ভালো লাগে খেতে। তো দেখো কত ক্রাঞ্চি, ক্রিস্পি অ্যান্ড টেস্টি এটা। তো দেখতে পাচ্ছ এগুলো আমার হয়ে গেছে বানানো। তো এরপর আমি এগুলো তুলে নিচ্ছি।
তো দেখো খুবই ভালো ব্রাউন কালার এসেছে এর মধ্যে। তো আমার জন্য আমি কিছুগুলোই বানিয়েছি। তো এরপর আমি বানিয়ে নেব মশলার ঝোল, আর তার মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। আর বেশ গরম গরম বড়ার ঝোল রেডি হয়ে যাবে আমার। তো দেখো এখানে আমি টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছি খুব অল্প পরিমাণে। কড়াইয়ের মধ্যে আবার পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। খুব কম অয়েলের মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের মধ্যে রং আসতে আমি দিয়ে দেবো টমেটোগুলো। তো দেখো, তো পেঁয়াজের মধ্যে এখানে দেখো রং চলে এসেছে, সোনালি বর্ণ আসতে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি আর এটি ভালোভাবে ভেজে নেব। তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমি আমার চ্যানেলে fried rice, paneer, pasta roll, কাঁচকলা এসবের রেসিপিও দিয়েছি। পরে কিন্তু খেতে ভীষণ টেস্টিও হয়। তো দেখো এরপর আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কার পেস্ট। খুব অল্প পরিমাণে আমি সবগুলো অ্যাড করেছি, বেশি তেল মশলা এখন খায় না প্রেগনেন্সির কারণেও। তো এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর সবজি মশলা। তো এরপর আমি এটি ভালোভাবে ভেজে নেব। তো দেখো আমি এটি ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। একটু ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে দেবো যাতে এটি আরোভাবে ভাজতে পারি। তো দেখো এটি আমি ভালোভাবে ভেজে নিয়ে আমার চ্যানেলে আমি প্রায় সব রকমেরই ভিডিও দিই, যেমন হেয়ার স্টাইলেরও আছে, রেসিপিরও আছে, মেহেন্দি ডিজাইনের আছে, কলেজ এক্সাম নোটসের আছে। আর বেশিরভাগ এখন আমি কলেজের স্টুডেন্টদের সাজেশন ভিডিও দেওয়ার চেষ্টা করছি তাদের এক্সামের জন্য। তো দেখো এটি আমি ভালোভাবে ভেজে নিয়েছি এর মধ্যে। এরপর আমি দিয়ে দেবো এটাতে জল। তো তোমরা এভাবে অবশ্যই বানাও বড়া, অনেকই ভালো লাগবে খেতে, ভীষণ টেস্টি হয়েছিল বিশ্বাস করো। তো দেখো এখন আমি এটাতে জল দিয়ে দিয়েছি। এরপর আমি এটি গরম হয়ে ফুটতে দিয়ে দেবো এবং তারপরে দিয়ে দেবো মুচমুচে বড়াগুলো। তো দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর দেখো এটি ফুটেও গেছে। এরপর আমি গরম ঝোলের মধ্যে দিয়ে দেবো বড়াগুলো। তো দেখো আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি আর গরম ঝোলে বড়াগুলো ফুলে বেশ বড় বড় হয়ে যায় আর খেতে আরও ভালো লাগে। গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে বড়ার ঝোল হলে তো আমার আর কিছুই চাই না। তো দেখো এটি হয়ে গেছে ইতিমধ্যে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে খাবারটি আরও টেস্টি লাগে। তো এর মধ্যে আমার দেখো বড়ার ঝোল একদম রেডি হয়ে গেছে। তোমরা এভাবে রেসিপিটি বানাও, খুবই ভালো লাগবে খেতে, খুবই টেস্টি হবে। আর কেমন লাগবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো বাই বাই। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটিকে শেয়ার করো আর এভাবে রেসিপিটি তোমরা চেষ্টা করো বানাতে। তো দেখো খুব সুন্দরভাবে বড়াগুলো এখানে গরম ঝোলের মধ্যে বেশ ফুলে গেছে আর বেশ নরমও হয়ে যায়, অনেকই ভালো লাগে খেতে। তো চলো বাই বাই।